Pariksha Prastuti YouTube চ্যানেলের পাতায় চলে এলাম আরও একবার। আজ রবিবার সকাল থেকে বেশ বিজি থাকার কারণে আপনাদের ভিডিও দেওয়া হয়নি। একটি গুরুত্বপূর্ণ খবর অবশ্যই আপনাদের সামনে শেয়ার করতে চলেছি। আজকে আপনারা সকলেই জানেন যে গতকাল একটি ভেরিফিকেশান লিস্ট আমরা পেয়েছি। সেই ভেরিফিকেশান লিস্টের আমরা যে নামগুলো পেয়েছি সেই নামগুলো ধরে ভেরিফিকেশান আরও হবে। এবং এই প্রসঙ্গে বলা যায় যে তারা অবশ্যই হাইকোর্টে দ্বারস্থ হয়েছিল এবং হাইকোর্টের রায় অনুযায়ী স্কুল সার্ভিস কমিশন তাদের নতুন করে ভেরিফিকেশান করবে। এখন প্রশ্ন হচ্ছে যে হাইকোর্টে যদি কারো সমস্যা থাকে এই SLST 2 সম্পর্কিত, তাহলে তাকে হাইকোর্টে যেতে হবে এবং হাইকোর্ট থেকে অর্ডার নিয়ে এলেই তবেই স্কুল সার্ভিস কমিশন মাথা ঘামাবে, এমনটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তবে এই বিষয়ে আরও বলা যায়, যেসব বিষয়ে যেসব সাবজেক্টে আপনার রেশিওটা মেনটেন্স হবে না, সেই সব বিষয়ে কিন্তু মামলা হবে। এখন দেখার বিষয় কোন কোন বিষয়গুলো সেই পর্যায়ে পড়ছে এবং পরবর্তী সময় স্কুল সার্ভিস কমিশন যদি কোনো ব্যবস্থা না নেয় তাহলে কিন্তু মামলার দিকেই যাবে, এমনও কিন্তু শোনা যাচ্ছে। এরপর বিভিন্ন দিক পর্যালোচনা করে জানা যাচ্ছে যে হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ, অর্থাৎ হাইকোর্টের যে সিঙ্গেল বেঞ্চে স্কুল সার্ভিস কমিশনের মামলা চলছে, সেই মামলাও কিন্তু এখনও পর্যন্ত চলছে। তার কারণ হচ্ছে এই যে 25শে ডিসেম্বরের যে ছুটি চলছে, সেই ছুটির পরে কিন্তু স্বাভাবিক ছন্দে কিন্তু আরও হাইকোর্টের যে কোর্ট, সে হাইকোর্টের কোর্ট খুলে যাবে এবং হাইকোর্ট খুলে যাবে এবং হাইকোর্টের পরবর্তী সময়ের যে হিয়ারিংগুলো আছে সেই হিয়ারিংগুলো কিন্তু সুস্পষ্টভাবে হয়ে যাবে। দুটো দিককে দেখার বিষয়, একটা হচ্ছে হাইকোর্টের যে সিঙ্গেল বেঞ্চের মামলা, এবং এই সিঙ্গেল বেঞ্চের মামলা অবশ্যই গুরুত্বপূর্ণ, তার কারণ এখানে অনেকগুলো বিষয় কিন্তু শুনানি পর্ব চলছে এবং সেই শুনানি পর্বে কী রায় হয় সেটাও কিন্তু দেখার বিষয়। এখন এমন কোনো বিষয় আছে যে বিষয়গুলোতে প্রার্থীরা দেখছে যে এমন কোনো বিষয় আছে যে বিষয়গুলোতে যেসব টেন্টেড ক্যান্ডিডেট ছিল সেই ক্যান্ডিডেটগুলো বাদ দেওয়ার পরেও রেশিও ভায়োলেশন হয়েছে বা রেশিও পুঙ্খানুপুঙ্খ যে শর্ত 1.6-এর সেটা মান্যতা পায়নি, সেখানে কিন্তু তারা কী করছে, সেখানে কিন্তু তারা মামলা করার জন্য প্রস্তুত হচ্ছে। এই দিকটা যেমন ঠিক, আবার EWS এর কিছু ক্যান্ডিডেটও কিন্তু মামলার জন্য প্রস্তুত হচ্ছে। অর্থাৎ সব দিক বিচার বিশ্লেষণ করে বলা যায় যে স্কুল সার্ভিস কমিশনের এই সেকেন্ড SLST, সেই সেকেন্ড SLST কিন্তু বেশ প্রশ্নচিহ্নের মুখে দাঁড়িয়েছে। এখন প্রশ্ন হলো, যেটা আরও দু চারজনের কাছ থেকে শোনা যাচ্ছে যে সেকেন্ড SLST যদি হয় তাহলে ফার্স্ট SLST কোনটা? এটাও কিন্তু একটি বেশ প্রশ্নচিহ্নের মুখে দাঁড়িয়েছে। ফার্স্ট SLST কোনটি? 2016 স্কুল সার্ভিস কমিশনের SLST যদি বাতিল হয়ে যায়, পুরো সম্পূর্ণ বাতিল করে দেওয়া হয় সুপ্রিম কোর্টের তরফ থেকে, তাহলে স্কুল সার্ভিস কমিশন আবার এটা সেকেন্ড SLST নাম দিল কেন? এই নিয়েও কিন্তু বেশ চর্চা চারদিকে শুরু হয়েছে। যাক, এখন সেই সব বিষয়ে মাথা ঘামানোর প্রয়োজন নেই। তবে স্কুল সার্ভিস কমিশন একাদশ দ্বাদশ শ্রেণীর যে রেজাল্ট এবং নবম দশম শ্রেণীর যে ভেরিফিকেশন প্রক্রিয়া, এই দুটো নিয়েই কিন্তু বেশ চাপে আছে। একদিকে একাদশ দ্বাদশ শ্রেণীর যে নতুন করে ভেরিফিকেশন করতে বলেছে হাইকোর্ট থেকে, সেখানে যেমন একটা সমস্যা দেখা দিয়েছে, তেমনই আবার তাদের নতুন করে ভাইবা প্রক্রিয়ায় অংশগ্রহণ করাতে হবে এবং মেরিট লিস্টে এলে মেরিট লিস্টে স্থান দিতে হবে। তারপরে আরও দেখা যাচ্ছে যে জানুয়ারি মাসের যে একাদশ দ্বাদশ শ্রেণী জানুয়ারি মাসের যে মেরিট লিস্ট সেটা সম্পূর্ণভাবে প্রকাশ করতে পারবে কি না, সেটাও যেমন একটা প্রশ্নচিহ্নের মুখে দাঁড়িয়েছে। তারপরে আবার ফেব্রুয়ারি মাসে যদি ভোট ডিক্লারেশন হয়ে যায়, তাহলে নবম দশম শ্রেণীর যে ভেরিফিকেশান বা ইন্টারভিউ প্রক্রিয়া, সেই ইন্টারভিউ প্রক্রিয়া কী হবে, এটিও নিয়েও কিন্তু বেশ কিন্তু সমস্যা আর সৃষ্টি হবে বলে মনে হচ্ছে। তার কারণ হচ্ছে আমরা বিগত দিনের পরীক্ষায় দেখেছি যে ভোট একটি বিশাল জিনিস। এখানে এই বিধানসভা নির্বাচন বিশেষ করে, সেখানে কিন্তু বিভিন্ন যারা আধিকারিক থাকে সেই আধিকারিকরা বিভিন্ন কাজে ব্যস্ত হয়ে যান। তাই এই এত বড় যে স্কুল সার্ভিস কমিশনের যে প্রসেস, সেই প্রসেস কি তারা ওই সময়ের মধ্যে সম্পূর্ণ করতে পারবে, সেটাও অবশ্য ঠিক। কিন্তু এই দিকেও বলা যায় যে স্কুল সার্ভিস কমিশন কিন্তু সুপ্রিম কোর্টের কাছ থেকে, মহামান্য সুপ্রিম কোর্টের কাছ থেকে একটি বেশ ভালো বড় ধরনের সময়সীমা পেয়ে গেছেন। তাহলে এই সময়সীমার মধ্যে তারা তাদের নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করবে না তার আগেই কিন্তু নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করবে, সেটিও কিন্তু দেখার বিষয়। এবং এই প্রসঙ্গে আরও বলা যায়, স্কুল সার্ভিস কমিশন কিন্তু আপার প্রাইমারির একটা পরীক্ষা নেবার জন্য উদ্বিগ্ন হয়ে গেছে। অর্থাৎ আপার প্রাইমারি পরীক্ষা নেওয়ার জন্য তারা কিন্তু জোর প্রয়াস বা চেষ্টা চালাচ্ছে। আমরা যদি একটু ভালোভাবে বিশ্লেষণ করি, সেখানে দেখতে পাবো আপার প্রাইমারিতে যারা আপার প্রাইমারি পরীক্ষা যারা দেবে তারা কিন্তু প্রস্তুতিও ইতিমধ্যে শুরু করে দিয়েছেন। কিন্তু বাদ সাজছে পুরনো একটি নিয়োগ প্রক্রিয়া। এই পুরনো নিয়োগ প্রক্রিয়া যতদিন পর্যন্ত না সম্পন্ন হচ্ছে ততদিন পর্যন্ত নতুন নিয়োগ প্রক্রিয়া নোটিফিকেশন বা বিজ্ঞপ্তি আসবে বলে মনে হয় না। তবে দেখার বিষয়, এই জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ হোক, সেকেন্ড সপ্তাহ বা দ্বিতীয় সপ্তাহে হোক, স্কুল সার্ভিস কমিশনের কিন্তু 2014 বা 2015 সালের যে আপার প্রাইমারি পরীক্ষা হয়েছিল, সেই আপার প্রাইমারি পরীক্ষার কিন্তু মামলা, সেই মামলা কিন্তু হাইকোর্টে ওঠার সম্ভাবনা আছে। যদি সেই মামলা হাইকোর্টে ডিভিশন বেঞ্চে উঠে, মাননীয় তপোব্রত চক্রবর্তী স্যারের ডিভিশনে, তাহলে কিন্তু সেই মামলা কিন্তু যদি সমাধান হয়ে যায় বা সেই মামলা কোন দিকে যাবে কেউ তো বলতে পারবে না, তবে সেই মামলা যদি সমাধান হয়ে যায় তাহলে কিন্তু নতুন করে একটা বিজ্ঞপ্তি বেরোবার সম্ভাবনা থাকছেই। তবে সবটাই নির্ভর করছে হাইকোর্টের ডিভিশন বেঞ্চের উপর, কারণ হাইকোর্টের ডিভিশন বেঞ্চ এই পুরনো মামলার সমাধান কীভাবে করবে বা স্কুল সার্ভিস কমিশনও এই পুরনো মামলা কত দিনের মধ্যে কীভাবে সম্পন্ন করবে তার উপরে কিন্তু নতুন নতুন বিজ্ঞপ্তি বেরোনোর একটা সুযোগ থাকছে। তবে সব দিক থেকে বলা যায় স্কুল সার্ভিস কমিশন কিন্তু আপার প্রাইমারির বিজ্ঞপ্তি বেরোনোর জন্য কিন্তু কি বলবো বেশ জোরালো চেষ্টা করছে। আর যারা পুরনো 2014-15 সালে পরীক্ষা দিয়েছিল তাদের এখনও সবটা নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয়নি, তাই তারাও চাইছে ভোটের আগে তাদের নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করিয়ে নিতে। এখন যে মামলা জানুয়ারি মাসে ওঠার কথা, সেই মামলা যদি হাইকোর্টের ডিভিশন বেঞ্চে উঠে এবং সেখানে কি রায় হয় সেটাই কিন্তু আমাদের দেখার বিষয় এবং নতুন বিজ্ঞপ্তি বের করার ক্ষেত্রেও একটা রাস্তা বলতে গেলে। তাই সব দিক থেকে স্কুল সার্ভিস কমিশন বেশ চাপে আছে। একদিকে একাদশ দ্বাদশ শ্রেণীর নিয়োগ প্রক্রিয়া প্রায় সম্পন্ন হওয়ার মুখে, নবম দশম শ্রেণীর ভেরিফিকেশন এবং ইন্টারভিউ এবং তার সাথে নতুন বিজ্ঞপ্তি আপার প্রাইমারি, এবং এই যে তিনটের যে গতি, এই তিনটের গতি কোন দিকে তারা সামাল দেবে সেটাই কিন্তু দেখার বিষয়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই। পরবর্তীকালে নতুন কোনো খবর পেলে অবশ্যই আপনাদের সামনে শেয়ার করব। তবে যাবার আগে বলবো, যারা নতুন বন্ধু আমার, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমি নতুন কিছু খবর পেলে আপনাদের সকলের সামনে সকলের আগে উপস্থাপন করব।